সকল সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আজকে আমাদের এই ভিডিওটি, আমাদের ভিডিওটি হলো ক্রস মাছ সম্পর্কে। যারা বাউস মাছের ক্রস চাষ করেন কিংবা করতে চান তারা অবশ্যই এই মাছের পোনাগুলো চাষ করে দিতে পারেন। এই মাছগুলো চাষ করা অনেক ভালো। পুকুরে যে তলসা গ্যাস থাকে সেই গ্যাসগুলো কিন্তু এই সমস্ত মাছে উঠিয়ে নেয়। আর এই মাছগুলোকে অনেকেই চাষ করে সব মাছের সাথে মিশ্র করে, যেরকম রুই, সিলভার, ব্রিকেট, কাতল এবং কি আপনার পুঁটি, আপনার বাটা, এই সমস্ত মাছের সাথে মিশ্রভাবে চাষ করে। এই মাছগুলো কিন্তু আপনারা নিয়ে চাষ করে দিতে পারেন। আমাদের কাছ থেকে আপনার রুই মাছ এবং কি কালিবাউস ক্রস, কাতল, ব্রিকেট, সিলভার বিভিন্ন আইটেমের মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের এই মাছগুলো হচ্ছে কালিবাউস মাছের ক্রস। এই সমস্ত পোনা আমরা সেল করে থাকি। অনেক মাছ চাষি ভাইয়েরা বিভিন্ন মাছ চাষের সাথে চাষ করে দিতে চান। এটি কিন্তু আপনারা শিং, গুলশা, পাবদা, দেশি মাগুর এগুলোর সাথেও চাষ করতে পারেন। যদি সমস্ত মাছের পোনাগুলো চাষ করেন, যদি প্রয়োজন হয় তাহলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন, যে কোনো মাছের সাথে নিয়ে চাষ করে দিতে পারবেন। দেখেন মাছের সাইজগুলো কত সুন্দর। আমাদের কালিবাউস মাছের ক্রসগুলো ভালো সাইজের মাছ রয়েছে, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। সকল মাছ চাষি ভাইয়েরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।